আমি এই জায়গায় একটু তাপসের কাছে আসবো। তাপস, এই যে মুর্শিদাবাদের মতো একটা প্রত্যন্ত জায়গা, প্রত্যন্ত গ্রামে এই মমিনুলের বাড়ি, যেটা সব্যসাচী কিছুক্ষণ আগে আমাদেরকে জানাচ্ছেন যে সেখানে খুব বেশি প্রতিবেশীরা যায় না, জমির মধ্যে বাড়ি, একটা আবডাল, একটা কোথাও একটা যেন লুকিয়ে রাখার কিছু চেষ্টা। এই যে প্ল্যানগুলো, মানে মুর্শিদাবাদ এই কারণেই বারবার উঠে আসে, কারণ সীমান্তবর্তী একটা জেলা। মূলত ছকটা কি কষে এরা, এবং এক্ষেত্রে কি ছক ছিল বলে তোমার এখনো পর্যন্ত সূত্র মারফত জানতে পেরেছো?
দেখো, এখনো স্পষ্ট নয় কি মমিনুলের রোল কি ছিল, কিন্তু যদি আবার আমরা প্রায় 10-11 বছর পিছিয়ে যাই, খাগড়াগড়ে যখন ঘটনা ঘটেছিল আমি সেখানে ছিলাম, যে একটা বসতি এলাকায় হঠাৎ করে এরকম বিস্ফোরণ ঘটলো এবং তারপরে সব জানা গেল যে ঘটনাটা কি। তারপর যখন বিস্ফোরক খুঁজতে যাওয়া হলো, সেটা কিন্তু একটি মাদ্রাসা থেকে সেই বিস্ফোরকগুলো, তাও সিআইডি বা রাজ্য পুলিশের কোনো বোম ডিটেকশন স্কোয়াড বা বম স্কোয়াড, তারা কিন্তু কোনো বিস্ফোরক খুঁজে পেল না। অবশেষে এনএসজিকে যেতে হলো। এনএসজি যখন স্ক্যান করা শুরু করলো, তখন মাদ্রাসা আনাচে কানাচে কিন্তু অস্ত্র ভরা ছিল, সেই অস্ত্রগুলো উদ্ধার করা হলো। মূলত এই ধরনের লোকেশনকে চুজ এই জন্য করা হয় যে যদি কোনো গতিবিধি, মানে ধরে নাও বাংলাদেশ থেকে কেউ চোরাপথে ভারতে ঢুকলো, সে ভারতে ঢুকে আজকে যদি প্রবেশ করে ভারতে, সে পরশুদিনকেই যে দিল্লি পাড়ি দেবে এমন নয়, তাকে সেখানে রাখা, তাকে বেশ কিছুদিন শেল্টার দেওয়া এবং এই কাজগুলো যতটা কাগজপত্র অবশ্যই, মানে তাদেরকে এনে তাদের সচিত্র পরিচয়পত্র তৈরি করে তারপর তাদেরকে পরবর্তী কি পদক্ষেপ তারা করবে, কাদের সাথে যোগাযোগ করবে, তো ওদের একটা সেফ হাব বা সেফ হাউস দরকার হয়।
এবং কাগজপত্র, ভারতীয় হিসেবে কাগজপত্র তৈরি করা।
সেই সেফ হাউসগুলো মূলত এরকম প্রত্যন্ত এলাকাতেই হয়, যেখানে মানুষের আসা যাওয়া বা পুলিশের নজরদারি এড়িয়ে থাকা চুপ করে, এই ধরনের জায়গাগুলোকে বেছে নেওয়া হয়। মুর্শিদাবাদে এরকম বহু জায়গা আছে, যেরকম সব্যসাচী বলছে যে সীমান্ত মুর্শিদাবাদ, মালদাতে একটি গ্রাম আছে চুরিয়ান্তপুর বলে, সেই চুরিয়ান্তপুর গ্রাম হচ্ছে একেবারে সীমান্তের যে কাঁটাতার, সে বাড়ির যে চাল সেই সীমান্তের কাঁটাতারকে ছুঁয়ে যায় এবং যদি ওখান থেকে কোনো রকম টাকা মানে জাল নোট পাচার করতে হয়, তো সেক্ষেত্রে গাছের ওপর থেকে এমনভাবে ফেলা হয় যে গাছের ডাল বেয়ে সেই বাড়ির ছাদেতে একটা ডোঙা থাকে, সেই ডোঙার মধ্যে সেই টাকাগুলো পড়ে যায়, কেউ বুঝতে পারে না। এবং সেখান থেকে সেগুলোকে প্রক্রিয়া করা। অনেক সময় আগে এরকম হতো যে ওই জায়গাগুলো দিয়ে অনুপ্রবেশও করতো, করে তারা সেই সব বাড়িতে থেকে যেত এবং তাদেরকে দীর্ঘদিন 10 দিন 15 দিন বা এক মাস পর্যন্ত তারা বাড়ি থেকে কিন্তু একেবারেই বেরোতো না, যাতে নিরাপত্তারক্ষী বা বিএসএফদের চোখে পড়ে যায়। কারণ সেই সব অঞ্চলে যারা পোস্টেড থাকে তারা মোটামুটি গ্রামবাসীদের সবাইকে চেনে বাই ফেস। তো সুতরাং তাদের এমন কিছু আস্তানার দরকার পড়ে যেগুলো এই সিকিউরিটি এজেন্সি, পুলিশ বা সাধারণ মানুষের কৌতূহলের বাইরে থাকে, তারা যাতে কোনোভাবে জানতে না পারে বা কিছু বা জিজ্ঞেস না করতে পারে, সেই জন্য এই ধরনের জায়গাগুলো চুজ করা হয়। এবং সব্যসাচী যেরকম বলছিল, এটা প্রত্যন্ত, দেখো আমরা ছবিতেও দেখছি যে একটা বিরাট বিস্তীর্ণ এলাকা, খালি বিস্তীর্ণ এলাকা, একটি বাড়ি, সেখানে চারিদিকে মাঠ। তো সেখানে কে রাতের অন্ধকারে এলো এবং কতদিন থেকে সে আবার রাতের অন্ধকারে কোথায় বেরিয়ে চলে গেল, সেই খবরটা রাখা কারোর পক্ষে সম্ভব হয় না। মূলত এটাই হয় মোডাস অপারেন্ডাই। এবং বর্তমানে যা পরিস্থিতি আমরা দেখছি পূর্ব দিকে, আমরা জানি জামাত জৈশে মোহাম্মদের কিছু শীর্ষ কমান্ডাররা তারা বাংলাদেশে গিয়েছিলেন, সেখানে গোপন মিটিং করেছেন।
তাহলে কি বাংলাদেশ থেকে এই যে গুজরাট 2023 সালের আল কায়দা সম্পর্কিত যে মামলাটা, এটা তো 2023 সালের, এবং তার সঙ্গে এই মমিনুলের একটা যোগাযোগ থাকতে পারে বলে NIA তদন্ত করছে। এবং এমন একটা সময় নবগ্রামে এসেছেন NIA এর আধিকারিকরা বা গোয়েন্দারা, যখন এই দিল্লি বিস্ফোরণের ঘটনাটা ঘটেছে। এই দুটোর মধ্যে কোথাও কি একটা যোগসূত্র রয়েছে? কিভাবে এই বাংলাদেশিদের সঙ্গে যোগাযোগটা হতো? তাহলে কি বাংলাদেশ মারফত কোন রকম কোনো নির্দেশ কি এসেছিল মমিনুলদের মতো মানুষদের কাছে বা মমিনুলের কাছে?
দেখো, হতেই পারে, মানে এটা রুল আউট করা যায় না, কারণ বর্তমানে বাংলাদেশের যা পরিস্থিতি, হাসিনা সরকার চলে যাওয়ার পর যেমন ভারত বিরোধী মন্তব্য বাংলাদেশ সরকারের বা কেয়ারটেকার গভর্নমেন্টের তরফ থেকে বারংবার এসেছে, ভারত বিরোধী একটা মনোভাব নিয়ে তারা চলছে। তারা কিন্তু এই মুহূর্তে বন্ধু রাষ্ট্র বলে অন্তত আমি মনে করি না। এজেন্সিরাও খুব সজাগ সেই দিক থেকে। জয়েন্ট চিফ অফ স্টাফ বাংলাদেশে ইন্টারিম গভর্নমেন্ট যিনি রয়েছেন অ্যাডভাইজার মোহাম্মদ ইউনূসের সাথে তিনি দেখা করেছেন সপ্তাহ তিনেক আগে। গতকাল নৌবাহিনীর প্রধান পাকিস্তানের তিনি গিয়েছিলেন ঢাকাতে, সেখানে দেখা হয়েছে। কয়েকদিন আগে আমরা দেখেছিলাম লস্করে তৈবার কিছু কমান্ডার তারা কিছু শীর্ষস্থানীয় আধিকারিকদের সাথে মিটিং করে এবং সেই মিটিংয়ের ছবি তারা কিন্তু প্রকাশ্যে আনে, সোশ্যাল মিডিয়ায় দেওয়া হয়, আমাদেরকে পাঠানো হয় ইমেল মারফত যে এই ধরনের মিটিং হয়েছে। কারণ বাংলাদেশটা এখন ধীরে ধীরে কিন্তু গত এক বছরে অনেকটাই পাকিস্তানের কবজায় চলে এসছে। পাকিস্তান আইএসআই এবং পাকিস্তান সেনাবাহিনীর সাথে কিন্তু এখন ভীষণ সুন্দর একটা আবার নিবিড় সম্পর্ক একটা গড়ে উঠেছে ইউনিস গভর্নমেন্টের কাছে, ইউনিস সরকারের কাছে।
দারুণ সম্পর্ক, একদম একদম।
এবং সেইটা যদি মানে এটা এজেন্সিরা সবাই জানে, তো সেক্ষেত্রে বাংলাদেশের যোগ থাকবে না এটা বিশ্বাস করাটা খুব মুশকিল। তবে এখনো পর্যন্ত কোনো এস্টাবলিশড ফ্যাক্ট আসেনি। আমরা কালকে পাঞ্জাবের একটা কানেকশন দেখেছি, এখনো পর্যন্ত যা দেখা যাচ্ছে পশ্চিমের বর্ডারের দিক থেকেই কিন্তু কানেকশনটা হওয়ার সম্ভাবনা রয়েছে।
এবং আমি এই জায়গাটা একটু জানিয়ে রাখবো যে দুজন ডাক্তারের নাম ইতিমধ্যে উঠে এসেছে, আমি ছবিগুলো দেখাতে বলবো যে আজকে একজনকে কানপুর থেকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে, যে গ্রেফতার ডক্টর মোহাম্মদ আরিফ। এবং এই যে আলফালাহ ইউনিভার্সিটির, যে ইউনিভার্সিটির নাম উঠে আসছে, সেই ইউনিভার্সিটির ডাক্তারদের বেশ কয়েকজনের ভূমিকা কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যথেষ্ট সন্দেহের চোখে। ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে ডক্টর মোহাম্মদ আরিফকে। এবং এই যে ডাক্তার নিসার উল হাসান, এই যে ব্যক্তি, এর যে ভূমিকা সেটাও আতশ কাচের নিচে। তবে আপনাদেরকে জানাই এর সম্পর্কে যে এই ব্যক্তিকে কিন্তু এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না, এবং যদি এর সম্পর্কে খোঁজ নেওয়া হয় তাহলে যে বক্তব্যটা উঠে আসছে সেটা হচ্ছে এ কাশ্মীরে, এই ব্যক্তি কাশ্মীরে সেখানকার একটা হাসপাতালে কর্মরত ছিলেন এবং সেখানে বেশ কিছু খারাপ কাজের জন্য তাকে ইতিমধ্যেই সাসপেন্ড করা হয়েছিল এবং তার গতিবিধি সেই সময় যথেষ্ট সন্দেহজনক ছিল এবং তার সেই সময় সন্দেহজনক বেশ কিছু কাজ কারবার করে এই ব্যক্তি করেছিলেন বলে তাকে সাসপেন্ড করা হয়েছিল। এবং তারপরে কিন্তু এই যে আলফালাহ ইউনিভার্সিটি যার কথা আমরা বলছি বারবার করে এবং যেখানকার ডাক্তারদের ভূমিকা একেবারে আতশ কাচের নিচে, সেই আলফালাহ ইউনিভার্সিটিতে কিন্তু এ কাজ করত এবং তারপর গত কয়েক মাস ধরে এ কিন্তু নিখোঁজ। সুতরাং এই যে যোগসূত্রগুলো ইতিমধ্যে উঠে আসছে এবং আর কারা কারা কিভাবে যুক্ত, আর কার কার নাম উঠে আসতে পারে, এই নিয়ে কিন্তু একটা তদন্ত চলছে। আমি আরেকবার সব্যসাচীর কাছে যাব। সব্যসাচী, এই যে পরিবারটা, এই পরিবার সম্পর্কে তুমি কি কোনো প্রতিবেশীর কাছ থেকে বা আশপাশের কোনো জায়গা থেকে কোনো তথ্য জোগাড় করতে পেরেছিলে?
দেখো, আশেপাশের মানুষজনের সাথে যেটা কথা বলেছি যে এদের পরিবার কিন্তু দিন আনে দিন খাওয়া পরিবার, লেবারের কাজ করে এবং পরিযায়ী শ্রমিকের কাজ করে বাড়ির লোকজন।
হুম হুম।
এরকমই যে এদের খুবই বিত্তশালী পরিবার নয়, নিডি পরিবার, গরিব পরিবার, এটুকুটাই জানা গিয়েছে। কিন্তু প্রতিবেশীরাও এই বিষয়ে যে কোনো যোগ থাকতে পারে, কি হতে পারে, সেই বিষয়ে কিন্তু প্রতিবেশীরাও সঠিকভাবে কিছু বলতে পারেনি। তাদের মধ্যেও ধোঁয়াশা আছে যে হঠাৎ করে NIA আর কাউরির বাড়ি নয়, এই বাড়িতেই কেন এলো। তারাও কিন্তু একটা আতঙ্ক, চিন্তিত যে কি হলো, কি পরিস্থিতি হলো যে হঠাৎ করে NIA চলে এলো। এবং দিল্লিতে যখন বিস্ফোরণের ঘটনা ঘটলো তারপরে পরেই NIA এলো। 2023 সালে গুজরাটের ঘটনার জেরে এসছে, পরে আমরা জানতে পারি এটা।